ঢেঁড়স এখন বাজারে ভরে ভরে পাওয়া যাচ্ছে। আর সব সময় তো ঢেঁড়স দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ঢেঁড়স ভাজা এই সমস্ত খাবার তো অনেক খেয়েছো। একবার আমার এই রেসিপি দেখে ঢেঁড়সের এই ঢেঁড়স মশলাটা একবার খেয়ে দেখো, খেতে দুর্দান্ত স্বাদ হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সয়াবিন তেল। তোমরা চাইলে সরিষার তেলে রান্নাটা করতে পারো। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে নেব। একটু যখন নরম হয়ে আসবে তারপর তার মধ্যে দিয়ে দেব আদা আর রসুন একসাথে বাটা। আবারও খুব সুন্দর করে ভেজে নেব। এরকমভাবে এই রান্নাটা করলে খেতে দুর্দান্ত হয়। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম ঝালের গুঁড়ো। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব দুটো টমেটো কুচি। তো টমেটোর সাথে মশলাটা খুব সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যেহেতু মাসালা ঢেঁড়স, তো মশলাটা তো অবশ্যই সুন্দর হতে হবে, মানে কষানোটা দারুণ হতে হবে। তো আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তো অল্প পরিমাণে পানি দিয়ে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পানিটা পুরো শুকিয়ে টমেটোটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ আমি কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বেশ দুই থেকে তিন মিনিট মতো। দুই থেকে তিন মিনিট পর দেখতেই পাচ্ছ ঝোলটা, মানে যে কষানো পানিটা আমি দিয়েছিলাম অনেকটা শুকিয়ে আসছে, আর টমেটো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তো আমি সময় নিয়ে কষাতে কষাতে কিন্তু এই পর্যায়ে এসেছে, একদম টমেটো গলে গেছে আর গ্রেভিটা কিন্তু অনেকটা থকথকে ব্যাপারে চলে এসেছে, আর উপর থেকে তেল উঠে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি ঢেঁড়সটা নিয়ে নেব। আর এখানে কিন্তু একদম যদি একই সাইজের ঢেঁড়সগুলো নাও তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে এবং দেখতে সুন্দর লাগবে। তো আমি এখানে একদম ছোট ছোট সাইজের যে খুব কচি ঢেঁড়সগুলো হয় সেরকম একই সাইজের আমি নিয়ে নিয়েছি। তারপর মশলার সাথে ঢেঁড়সটা খুব সুন্দর করে কষিয়ে নেব। তো খুব সুন্দর করে আমি মশলার সাথে ঢেঁড়সটা কষিয়ে নিয়েছি। এবার অল্প একটু পানি দিব ঢেঁড়সটা সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি পানি আমি এখানে দেব না, যেহেতু অল্প পানিতে কিন্তু ঢেঁড়স রান্না হয়ে যায়। তো সামান্য একটু পানি দিয়ে আমি ঢেঁড়সটা একটু সিদ্ধ করে নেব। তো তারপর উপর থেকে আমি এই চার থেকে পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না ঢেঁড়সটা সিদ্ধ হয়ে ওঠে, মানে সিদ্ধ হয়ে যায় আর পানিটা না ফুটে ওঠে। তো দেখতেই পাচ্ছ পানিটা অনেকটা কমে এসেছে আর ঢেঁড়সটা কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলা। অবশ্যই গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবে, খেতে ভালো লাগে। আর দিয়ে দেবো এখানে ম্যাগি মশলা। দোকানে যে ম্যাগি মশলা পাওয়া যায় সেই ম্যাগি মশলাটা আমি এখানে ব্যবহার করছি। আর সত্যি বলছি, এই মশলাটা দিলে খেতে দারুণ টেস্ট হয়। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, তবে দিলে খেতে ভালো লাগে। তো আমাদের প্রায় একদম গ্রেভিটা শুকনো ভাবটা চলে এসেছে, এরকম পর্যায়ে আমি কিন্তু রাখবো। খুব বেশি ঝোল এটা ভালো লাগে না, মানে এই তরকারিটা এরকম গ্রেভি গ্রেভি থকথকে ব্যাপারটা হবে, যেহেতু মাসালা ঢেঁড়স। তো অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার দেখে তোমরা ট্রাই করবে বাড়িতে। আর যদি তোমরা খেয়ে থাকো এর আগে, তো অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারো। আর যদি না খাও, অবশ্যই এই রেসিপি থেকে একবার বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানাতে পারো কেমন লাগলো। তো এটা হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি এবং এবারে সার্ভ করব। এটা ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথে খাও না কেন দারুণ লাগে। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবে যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে। তো অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করতে হবে, আর ট্রাই করার পর ফটো আপলোড করতে পারো, মানে আমার কমেন্ট বক্সে ফটো আমাকে দিতে পারো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিওতে।